আগামী শুক্রবার থেকে শুরু হচ্ছে গঙ্গাসাগর মেলা। অতি প্রাচীন মেলা গঙ্গাসাগর মেলা। এই মেলায় যোগ দিতে দেশের নানা প্রান্ত থেকে আসেন পুণ্যার্থীরা। ইতিমধ্যেই তারা গঙ্গাসাগরমুখী। সংসারী ভক্ত ছাড়াও গঙ্গাসাগর মেলাতে সমাগম হয় সাধু সন্ন্যাসীদের। এবছর গঙ্গাসাগর মেলায় ইতিমধ্যে পৌঁছে গিয়েছেন সর্বত্যাগী সাধুরা, এসেছেন নাগা সন্ন্যাসীরাও। বাংলাদেশের সাম্প্রতিক অশান্তির জেরে চলতি বছরে গঙ্গাসাগর মেলা অন্য এক মাত্রা পেয়েছে। বাংলাদেশের সাম্প্রতিক অশান্তির জেরে নাগা সাধুদের একাংশ প্রতিক্রিয়া জানিয়েছেন। ভারতের প্রতিবেশী বাংলাদেশে সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের মানুষের উপর মৌলবাদীদের আক্রমণের বিরুদ্ধে কি বলছেন নাগা সাধুরা, দেখে নেব এক নজরে।
बारे में क्या बोलिएगा?
वो गलत हो रहा है।
आप लोग क्या चाहते हैं?
हम चाहते हैं कि क्या बताएं आपको, हम कुछ यहाँ बोल नहीं सकते, सरकार ऐसी है, हम क्या बोलेंगे, बोलने के लिए कुछ नहीं है देश में इसके।
आप लोग का सनातन धर्म का ऊपर जो भ्रष्ट आरोप हो रहा है अभी बांग्लादेश सनातन धर्म का पंडित के ऊपर जो आरोप लगा रहा है भ्रष्टाचार का, क्या बोल?
क्या? हाँ, ये तो देखो उनका देश है, हमारी आबादी।
আরেক নাগা সাধু কেদারগিরিও বাংলাদেশ পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন।
আঘাত এসছে, বহুতবার আমাদের আঘাত এসছে, এই প্রথম নতুন না, এরকম অনেক আঘাত এসছে। তা আমরা ঠিক এর উপর এর সনাতন ধর্ম এতই বড় যে আমরা উদ্ধার হয়ে যেতে পারি। আমাদের মুনি ঋষিদের এরকমই ক্ষমতা যে আমরা এ হাত দিয়ে উদ্ধার হয়ে যাই। বাংলাদেশও আমাদেরই ছিল, এখন নয় বাংলাদেশ আলাদা হয়েছে, একদিন তো একসাথেই ছিল, কোনো কারণে ব্রিটিশদের পক্ষে থেকে আমরা আলাদা হয়ে গেছি, কিন্তু যে সনাতন।
আসন্ন গঙ্গাসাগর মেলার প্রস্তুতি এখন তুঙ্গে। সূত্রের খবর, সোমবার গঙ্গাসাগরে যাচ্ছেন মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay. Bureau report, Onkar Bangla.